ফের এক অবিশ্বাস্য অফার নিয়ে আসলো জিও। পুরো পঞ্চাশ দিনের জন্য হাই স্পিড ইন্টারনেট ডেটার সুবিধা দিচ্ছে জিও, তাও আবার যত খুশি ঘাঁটতে পারবেন ইন্টারনেট। চাপে পড়ে এবার দাম কমাতে বাধ্য হলো জিও। মাত্র এক হাজার টাকায় এবার পাবেন Jio air fiber connection, unlimited five G internet সহ আনলিমিটেড কলিং পাবেন, তাও আবার একদম বিনামূল্যে, যদি আপনার কাছেও জিও সিম থেকে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো ফেক খবর নয়, একদম সত্যি সত্যি জিও কোম্পানি দিল এমনই এক ধামাকাদার অফার। প্রতিযোগিতার লড়াইয়ে টিকে থাকতে এবং বাজার ধরতে আবার বিরাট বড় অফার চমক দিল মুকেশ আম্বানির জিও কোম্পানি। তো কিভাবে আপনিও জিওর তরফ থেকে এই অফারের সুবিধা পাবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে এই অফারটাই তো সবাই চাইছিলেন, দুর্দান্ত ম্যাজিক প্ল্যান আনলো জিও, নেটের চিন্তা আর করতে হবে না। তো রিলায়েন্স জিও সময়ে সময়ে গ্রাহকদের জন্য একের পর এক বিশেষ প্ল্যান নিয়ে আসছে। জিও সবসময় এমন অফার নিয়ে আসে যা বাকি সংস্থাগুলিকেও অবাক করে দেয়। জিও আবার এমন একটি অফার সামনে এনেছে যা কোটি কোটি ব্যবহারকারীদের টেনশন দূর করেছে। আপনি যদি আরও বেশি ইন্টারনেট ব্যবহার করতে চান তবে আপনি অবশ্যই জিওর এই প্ল্যানটি ব্যবহার করতে পারেন। এই ধরনের একটি প্ল্যান রিলায়েন্স জিও চালু করেছে যাতে ব্যবহারকারীরা পঞ্চাশ দিনের জন্য হাই স্পিডের ডেটা প্রদান করছে। জিওর নতুন আকর্ষণীয় অফার সম্পর্কে বিস্তারিত আপনি জেনে নিন। রিলায়েন্স জিও গ্রাহকদের ফাইভ জি সংযোগ প্রদান করছে। জিওর এই বিশেষ অফার শুধুমাত্র জিও ফাইভ জি ব্যবহারকারীদের জন্য। আপনি যদি জিও ফাইভ জি ব্যবহারকারী না হন তবে সম্ভবত আপনি এই রিচার্জ প্ল্যানের সুবিধা নিতে পারবেন না। জিও আগে শুধুমাত্র প্রিপেড প্ল্যানগুলোতেই ফোকাস করছিল, এখন কোম্পানি ব্রডব্যান্ড বিভাগেও নতুন অফার নিয়ে আসছে। জিওর অফিসিয়াল ওয়েবসাইট অনুসারে জিও এয়ার ফাইবার এখন দেশের বেশিরভাগ শহরে রয়েছে। সংস্থাটি প্রায় সাত হাজার সাতশো বাইশ শহরে এয়ার ফাইবার পরিষেবা সরবরাহ করেছে। নতুন অফারের অধীনে জিও তার ফাইভ জি গ্রাহকদের পঞ্চাশ দিনের জন্য মাত্র এক হাজার একশো এগারো টাকায় এয়ার ফাইবার সংযোগ দিচ্ছে। রিপোর্ট অনুযায়ী রিলায়েন্স জিও তার ফাইভ জি ব্যবহারকারীদের এয়ার ফাইবার সংযোগ দিচ্ছে। রিপোর্ট অনুযায়ী জিওর জন্য গ্রাহকদের মেসেজও পাঠাচ্ছে। বার্তায় বলা হয়েছে যে ব্যবহারকারীরা মাত্র এক হাজার একশো এগারো টাকায় পঞ্চাশ দিনের জন্য এয়ার ফাইবার সংযোগ বুক করতে পারবেন। বিশেষ বিষয় হলো জিও গ্রাহকদের বিনামূল্যে এয়ার ফাইবার ইনস্টলেশন দিচ্ছে। রিলায়েন্স জিও এয়ার ফাইবার সংযোগ স্থাপনের জন্য এক হাজার টাকা চার্জ করে, কিন্তু এখন কোম্পানি এক টাকাও চার্জ না করে বিনামূল্যে এয়ার ফাইবারের সংযোগ প্রদান করছে। এর অর্থ আপনি বিনামূল্যে সংযোগ নিয়ে এক হাজার টাকা বাঁচাতে পারেন এবং পঞ্চাশ দিনের জন্য হাই স্পিডের ইন্টারনেট উপভোগ করতে পারেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, সমস্ত ফাইভ জি ব্যবহারকারীদের জন্য জিওর তরফ থেকে তাদের ব্রডব্যান্ড পরিষেবায় বিরাট বড় অফারের ঘোষণা করা হয়েছে। এবার আপনি মাত্র এক হাজার টাকা খরচ করে, অর্থাৎ এক হাজার একশো এগারো টাকায় এবার পুরো পঞ্চাশ দিনের জন্য নতুন জিও এয়ার ফাইবার কানেকশান পাবেন, যার জন্য আপনাকে কোনো ইনস্টলেশন চার্জ দিতে হবে না। এর আগে নতুন জিও ফাইবার কানেকশান নিতে গেলে ইনস্টলেশন চার্জ বাবদ এক হাজার টাকা দিতে হতো, সেই চার্জ পুরোপুরি ফ্রি করে দেওয়া হয়েছে জিওর তরফ থেকে। তবে শুধুমাত্র ফাইভ জি ফোন ব্যবহারকারীরা এই অফারের সুবিধা পাবেন। এর ফলে আপনি টিভিতে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার থেকে শুরু করে মোবাইলেও আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন এবং সঙ্গে দেওয়া হচ্ছে পঞ্চাশ দিনের recharge plan, free set top box এবং তার সঙ্গে আটশোটিরও বেশি টিভি চ্যানেল এবং বহু ওটিটি চ্যানেলের সাবস্ক্রিপশান পাবেন। আর এই পঞ্চাশ দিন শেষ হয়ে যাওয়ার পর আপনি প্রত্যেক মাসে মাত্র ছশো টাকা রিচার্জ করে সারা মাস জুড়ে যত খুশি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, যত খুশি ফোনে। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন আর আপনাদের মধ্যে কতজন জিওর এই অফার নিতে আগ্রহী, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.